আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ভারত থেকে দুইশো কোচ কিনবে বাংলাদেশ রেলওয়ে, অর্থাৎ ভারত থেকে দুইশোটি কোচ কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। চলুন দর্শক বিস্তারিত জেনে নেই। ভারত থেকে দুইশোটি কোচ সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহমিদুল ইসলাম। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশ রেলওয়ে লোকোমোটিভ ও কোচের ঘাটতিতে ভুগছে, অর্থাৎ রেলের ইঞ্জিন এবং রেলের বগির ঘাটতি রয়েছে বাংলাদেশ রেলওয়েতে, তিনি সেটাই বুঝিয়েছেন দর্শক। এই সংকট নিরসনে সরকার ভারত থেকে দুইশোটি নতুন কোচ সংগ্রহের উদ্যোগ নিয়েছে। অর্থাৎ এই যে সংকট রয়েছে এটা নিরসনের জন্য বাংলাদেশ সরকার ভারত থেকে দুইশোটিরও বেশি, অর্থাৎ দুইশোটি কোচ সংগ্রহের চিন্তা ভাবনা করছে, প্লাস এক কথা হচ্ছে সংগ্রহ করছে এবং একটি চুক্তি করেছে দর্শক। এর মধ্যে চলতি বছরে বিশটি কোচ রেলওয়ে বহরে যুক্ত হবে, অর্থাৎ এই বছরই বিশটি কোচ বাংলাদেশ রেলওয়ের বহরে বিভিন্ন বহরে যুক্ত হবে বলে জানিয়েছে দর্শক। বাকি কোচগুলো ধাপে ধাপে দেশে পৌঁছাবে। রবিবার চোদ্দই সেপ্টেম্বর বিকেলে পাবনার ঈশ্বরদী পাকশী বিভাগীয় railway diesel locomotive running shed পরিদর্শন শেষে তিনি এই তথ্য দেন। অর্থাৎ বাকি কোচগুলো আস্তে আস্তে বাংলাদেশে পৌঁছাবে এবং সেগুলো যে জায়গায় প্রয়োজন সে জায়গায় ব্যবহার করা হবে। সচিব বলেন, রেল খাতকে লাভজনক খাতে রূপান্তর করতে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে নানামুখী পদক্ষেপ নিয়েছে। রেলকে কেবল যাত্রী পরিবহনের মাধ্যম হিসাবে নয়, বরং মালামাল পরিবহনের কার্যকর উপায় হিসাবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। অর্থাৎ রেলে তো শুধু বাংলাদেশের যাত্রী পরিবহন করা হয়, আর মাল যেটা নেওয়া হয় খুবই কম সংখ্যক। বিভিন্ন দেশে, ভারত সহ চায়না এবং বিভিন্ন দেশে, উন্নত দেশে কিন্তু রেলের মাধ্যমে মালামাল নেওয়া হয়, হিউজ পরিমাণ মালামাল নেওয়া হয়। সেই উদ্যোগও আমাদের হচ্ছে অন্তর্বর্তী সরকার নিয়েছে এবং রেল খাতকে লাভজনক খাতে পরিণত করার জন্য সকল ধরনের উদ্যোগ নিয়েছে বলে সচিব জানিয়েছে দর্শক। এ সময় পশ্চিমাঞ্চল রেলওয়ে মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ, প্রধান প্রকৌশলী আহমদ মাসুম, পাকশী বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক লিয়াকত শরীফ খান, বিভাগীয় সেতু প্রকৌশলী আনোয়ার হোসেন ও চিফ কমান্ড রেলওয়ে নিরাপত্তা বিভাগ পশ্চিম জহুরুল ইসলাম উপস্থিত ছিলেন। অর্থাৎ এই যে সচিব যে তথ্যগুলো দিয়েছে এই সময় ওনারা সবাই উপস্থিত ছিলেন। দর্শক, রেলওয়েকে আসলেই যদি ভালোভাবে ব্যবহার করা যায় এবং দুর্নীতিমুক্ত করা হয় তাহলে বাংলাদেশ রেলওয়ে হবে হচ্ছে বাংলাদেশের লাভজনক একটা অংশ, অর্থাৎ বাংলাদেশ সরকারের একটা লাভজনক অংশ। আমরা ইতিপূর্বে সবসময় বাংলাদেশ রেলওয়ে থেকে লসের খবর শুনেছি, কিন্তু এখন রিসেন্টলি অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সেটা ক্ষতি পুষে গেছে। অর্থাৎ আসলে বাংলাদেশ রেলওয়েতে কোনো ধরনের ক্ষতি হয় না, এটাই প্রমাণিত হয়েছে। এটা বিভিন্ন ধরনের মন্ত্রণালয় বা সচিবালয় থেকে এটাকে লস দেখানো হয়। কারণ আমরা সবসময় দেখে থাকি যে ট্রেনের যে সিটগুলো রয়েছে তার থেকে বেশি পরিমাণ মানুষ ট্রেনে ভ্রমণ করে থাকে, আর সিট কখনো অনলাইনে পাওয়া যায় না। অর্থাৎ সিট তো টাকার মাধ্যমে কিনতে হয়, টাকা ছাড়া কিন্তু কেনা যায় না। টাকা দিয়েই সবাই কিনছে। পরিপূর্ণভাবে সিট যে সেল হয়েছে ওই সেলটা ঠিক পরিমাণ যদি সরকারের হাতে পৌঁছায় টাকাটা, তাহলে রেল খাত কখনোই লসে যাবে না। দর্শক, রেল খাতের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের যে ভূমিকা বা কার্যকর রয়েছে এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।